New sponsor by Lords Furniture. Bank থেকে ঋণ নিয়ে করছিলেন রাজ্য সরকারি পানীয় জল প্রকল্পের কাজ, 2 বছর ধরে মেলেনি কানা কড়ি। শুক্রবার আবারও আন্দোলনে উত্তাল হয়ে উঠল পশ্চিমবঙ্গ সরকার পিএইচই দপ্তর। উল্লেখ্য, বিগত কয়েক বছর ধরে লাগাতার এমন আন্দোলনের সাক্ষী থাকছে জলপাইগুড়ি জেলা। আন্দোলনকারীদের স্পষ্ট বক্তব্য, লক্ষ লক্ষ টাকা বিল বাকি, 2 বছর ধরে পিএইচই দপ্তরের ঠিকাদারদের একটিও পয়সা মেটায়নি রাজ্য সরকার। এদিকে ব্যাংক থেকে ঋণ নিয়ে জেলার বিভিন্ন স্থানে আমরাই পৌঁছে দিয়েছি পানীয় জল। আজ আমাদেরকে অর্থের অভাবে গলা শুকিয়ে মরতে হচ্ছে। তার মধ্যে একজন বলেন, আনুমানিক 300 কোটি টাকা পাইনি, যার কারণে কেউ দেনার দায়ে ডুবে গিয়েছে, যার কারণে আজ অবস্থান বিক্ষোভ করছি।
পেমেন্ট নিয়ে তালবাহানা মানছি না। পিএইচই কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। আক্রান্ত হওয়ার পরে আমরা ঠিকাদার দীর্ঘ বিভিন্ন স্কিমের পেমেন্ট থেকে বঞ্চিত কেন? পিএইচই কর্তৃপক্ষ প্রশাসন জবাব দাও। দীর্ঘ 2 বছর অতিক্রান্ত হওয়ার পরে আমরা পেমেন্ট নিয়ে তালবাহানা মানছি না, মানব না।
আজকে আবারও ধর্নায় বসছি। কারণ হচ্ছে যে আমরা বিগত দিনে যে সমস্ত আন্দোলনগুলো করেছিলাম পেমেন্টের জন্য, এখন পর্যন্ত সরকারের দিক থেকে বা ডিপার্টমেন্টের দিক থেকে তার কোনো রকম সদুত্তর আমরা পাইনি, কোনো রকম আমাদের সমস্যার কোনো সুরাহা আমাদের হয়নি, যার জন্য আমরা আবার আন্দোলন করতে বাধ্য হচ্ছি। এবং আজকেও যদি আমাদের আন্দোলনের ফলে আমাদের কোনো সুরাহা না হয় আমাদের সমস্যার, আগামীতে আরও বড় বৃহত্তর আন্দোলনের দিকে আমরা আগাবো। হ্যাঁ, এছাড়া আমাদের কাছে আর কোনো উপায় নেই, কারণ দীর্ঘ 2 বছর হয়ে গেছে, দীর্ঘ 2 বছর হয়ে গেছে, আমরা কোনো পেমেন্ট পাচ্ছি না। জল জীবন মিশনের লক্ষ লক্ষ টাকা আমাদের আটকা আছে। আমরা প্রত্যেকটা বাড়ি বাড়ি পরিশ্রুত পানীয় জল প্রদান করার পরেও আজকে আমাদের বাড়িতে আজকে মানে একদম হাহাকার পড়ে গেছে। আমাদের লেবার, আমাদের যারা মিস্ত্রি, তাদের বাড়িতে হাহাকার পড়ে গেছে, কারণ কারো বাড়িতে পয়সা নেই। আজকে তারা, আমরা মাইনে দিতে পারছি না, আমাদের লেবার মিস্ত্রিদের মাইনে দিতে পারছি না। আজকে আমাদের যে অবস্থা, আমাদের পিঠ আজকে দেওয়ালে ঠেকে গেছে। আমরা কি করব আমরা বুঝতে পারছি না। আমরা একটা সম্পূর্ণ অরাজনৈতিক সংস্থা, যার জন্য আমাদের স্ট্রেংথ হয়তো সেই জন্য ডিপার্টমেন্ট আমাদের গুরুত্ব দিচ্ছে না। এটা রাজনৈতিক সংস্থা হলে হয়তো গুরুত্ব দিত। সেই জন্য আজকে আমাদের ডিপার্টমেন্টের আমরা বোনাফাইড ঠিকাদার সমস্ত। পিএইচই দপ্তরে আমরা দীর্ঘ 30 বছর, 40 বছর ধরে ব্যবসা করে আসছি। এটা আমাদের মাদার ডিপার্টমেন্ট। অথচ আজ পর্যন্ত এরকম আমরা কোনোদিন দেখিনি যে কাজ করার পরে ডিপার্টমেন্ট আমাদের দিকে তাকাচ্ছেই না। আমাদের পয়সা দিয়ে আমরা উন্নয়নটা করলাম, আমাদের পয়সা দিয়ে আজকে জল স্বপ্ন, জল জীবন মিশন বা জল স্বপ্ন যাই বলুন না কেন, সেই কাজগুলো হয়ে গেল। আমাদের পয়সা দিয়ে পাম্প হাউস হলো, আমাদের পয়সা দিয়ে সমস্ত মেনটেন্যান্সের কাজগুলো হচ্ছে, কিন্তু কাজ করার পরে ডিপার্টমেন্ট আমাদের যে পেমেন্ট করবে, সেই পেমেন্টটা ডিপার্টমেন্ট আমাদের করছে না। তাহলে আমরা কোথার থেকে এই কাজগুলো করব, কোথার থেকে চালাবো, আমাদের চলবে বা কী করে? আজকে আমাদের প্রত্যেকের ব্যাংকে ঋণ আছে, আমাদের প্রত্যেকের বাড়িতে যার যেটুকু সোনা গয়না ছিল সেগুলো ব্যাংকে গচ্ছিত রেখে আমরা ঋণ নিয়েছি এই কাজ করার জন্য। অথচ তার পরিপ্রেক্ষিতেও সরকার বা ডিপার্টমেন্ট আমাদের দিকে ফিরেও তাকাচ্ছে না।
Jalpaiguri merchant road, RB দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, RB দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।